আসন্ন দোলযাত্রা উৎসব উপলক্ষে মায়াপুর ইস্কন মন্দির থেকে শুরু হলো দেশি বিদেশি ভক্ত সমাগমে পদব্রজে 7 দিনব্যাপী নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। বিগত বছরের ন্যায় এবছরও মায়াপুর ইস্কন মন্দিরের পক্ষ থেকে শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব ও শ্রী চৈতন্য মহাপ্রভুর 538তম আবির্ভাব তিথি উদযাপন উপলক্ষে প্রায় 15,000 দেশি বিদেশি ভক্ত সমাগমে শুরু হলো নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। নবদ্বীপ মণ্ডল পরিক্রমাটি পদব্রজে 7টি ভাগে ভাগ হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু স্মৃতি বিজড়িত স্থানগুলিতে আগামী 7 দিন ধরে অবস্থান করে। 19শে মার্চ পরিক্রমা শেষে পুনরায় মায়াপুর ইস্কন মন্দিরে ফিরে আসবেন ভক্তরা। মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, পদযাত্রার মাধ্যমে সমগ্র বিশ্বে শান্তি, মৈত্রী এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য এই পরিক্রমার আয়োজন। প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
চৈতন্য মহাপ্রভুর 538তম শুভ আবির্ভাব উপলক্ষে পদব্রজের আয়োজন করা হয়েছে। নবদ্বীপ মণ্ডল পরিক্রমা 7টি ভাগে বিভক্ত হয়ে 15,000 ভক্তবৃন্দ এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন। তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত স্থানগুলোতে অবস্থান করবেন এবং 19 তারিখে পুনরায় ফিরে আসবেন শ্রীধাম মায়াপুরে। এই পদযাত্রার মাধ্যমে সমগ্র বিশ্বে শান্তি, মৈত্রী এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য এই পরিক্রমার আয়োজন। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।